একবারে একদম একদম ৮৬।
একবারে একদম ৮৬। বন্ধুরা দেখেন অলরেডি বেচা হয়ে গেছে। আমরা একটু জানাই, দর্শক একটা আইডিয়া নিবে কেমন বিক্রি করলেন ভাই গরুটা।
এই গরুটা 1,08,000 বিক্রি।
৮,০০০-এ ১০৫, একবারে একদম ৯৩।
১০৫। বেচা কিনা একবারে একদম ৯৩।
এটাও বিক্রি হয়েছে।
হ্যাঁ, ১৮।
এটা কেমন কি বিক্রি করলেন ভাই? ১,১৮,০০০।
হ্যাঁ,
এটা কি ৩.৫ মনের বেশি পাবে তো মনে হয়?
এটা ১৫০ কেজি, একদম ৮৩।
১৫০ কেজি হবে। একদম ৮৩।
ভাই গরমে মাছ একদম জীবন যাবো যাবো এরকম পরিস্থিতি।
সবারই তো একই অবস্থা।
ভাই
এবার কি খেলা কি হবে না হবে না?
খেলা চরম খেলা হবে, চরম খেলা হবে, চরম খেলা হবে।
চরম খেলা হবে বন্ধুরা, চরম খেলা হবে কিন্তু এবার। আলটিমেটাম সুখ চান ভাইয়ের চরম খেলা হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় কিন্তু বন্ধুরা চলে আসলাম গাবতলীর গরুর হাটে, এবং গাবতলীর হাটে আসলে সুখ চান ভাইয়ের ডগায় না আসলেই কিন্তু নয়, কারণ গাবতলীর হাটের অন্যতম ভাইরাল ব্যাপারী আমাদের সুখ চান ভাই। সব সময় ছোট এবং মাঝারি ক্যাটাগরির গরু কিন্তু দেশাল গরু উনার ডগায় থাকে। কম মূল্যে গরুগুলা যদি আপনারা নিতে চান, কুরবানির উপযুক্ত যে গরুগুলি, সেই গরুগুলা যদি নিতে চান আমাদের সুখ চান ভাইয়ের সাথে কিন্তু আপনাদের যোগাযোগ করতেই হবে। এবং আপনাদের সবার প্রিয় সুখ চান ভাইয়ের ভিডিও আপনারা সবাই চান, তো গাবতলী হাটে আসলেই কিন্তু উনার ভিডিও না দিলেই কিন্তু হয় না। তো চলে আসলাম আবারও সুখ চান ভাইয়ের ডগায়, জানবো আজকে কেমন গরুর বেচা বিক্রি করতেছে এবং কয়টা গরু আছে, কি কি দামে বেচা বিক্রি করতে চায়। আসসালামু আলাইকুম সুখ চান ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভাই গরমে মাছ একদম জীবন যাবো যাবো এরকম পরিস্থিতি।
সবারই তো একই অবস্থা।
ভাই গরু গাড়াতে যত্ন রাখেছি ভাই,
গরু বেঁচে আছে তো সেবা যত্ন? যাক মাশাআল্লাহ। এখন পর্যন্ত কি কুরবানির বেচা বিক্রি শুরু হয়েছে?
কম বেশি তো বেচা হয়ই, ৫-৭টা বেচছি আমি।
হয়, মানে আসতেছে আস্তে আস্তে, কিন্তু আগের মতো সে একটা ইয়া দেখতেছি না ভাই হাটে।
জি জি। নাই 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 না, এত না,
এবার কি খেলা কি হবে না হবে না?
খেলা চরম খেলা হবে, চরম খেলা হবে, চরম খেলা হবে,
চরম খেলা হবে বন্ধুরা, চরম খেলা হবে কিন্তু এবার। আলটিমেটাম সুখ চান ভাইয়ের চরম খেলা হবে, চরম।
খেলা হবে চরম।
কয়টা গরু ছিল সুখ চান ভাইয়ের কাছে?
গরু ভাই আছে ১০টা, আজকে আছে ৪টে, আজকে আছে ৬টা।
10টা, 6টা। আচ্ছা, এই যে সুন্দর এই কালো কালারের গরুটা, কালামানিক নাকি?
জি ভাই, কালামানি।
কালামানিক, কেমন কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে ভাই ১০৫, বেচা কিনা একবারে একদম ৯৩, একবারে।
১০৫, একবারে একদম ৯৩। আর একটু মন টন দিল টিল নরম করা যায় না?
আচ্ছা যাই, আপনার জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট।
বা ৯২ হাজারে গরু সুখ চান ভাইয়ের ডগা, ১ লাখের নিচে গরু অনেকে দেখতে চান। পরে যে সুন্দর একটা গরু
এটার দাম চাইছে ১০৭ ৮, একবারে একদম একদম ৮৬।
১০৭ ৮, একবারে একদম ৮৬। বন্ধুরা দেখেন ভাই, এটার কেমন ওজন হতে পারে?
ওটা ১১০ কেজি।
১১০ কেজি পাবে না?
জি
আচ্ছা, পরে চলে যায় লাল কালারের গরুটা ৮৬ হাজারে।
হ্যাঁ,
দেখেন দাঁত হয়েছে না ভাই এগুলো সবগুলো?
দুইটা দুইটা থেকে।
দুই দাঁত করে।
হ্যাঁ, এটার দাম চাইছে ১১০ ১২ চাই চাই, একদম একদম ৯৩,
এই যে এটা, আচ্ছা একদম ৯৩ হাজার, লাখের নিচে গরু দেখতে ৯০ আরো অফারে দেখেন সুখ চান ভাইয়ের
একদম 90। এটার দাম চাইছে 35, বেচা কিনা একদম 15 15।
1,35,000, বেচা কিনি 15। তারপর ভাই আরো 1000 কম, 1,14,000-তে আমাদের সুখ চান ভাইয়ের গরু।
যান আপনার জন্য 1000 টাকা দিচ্ছি।
এটা কেমন মাংস হতে পারে ভাই?
ওটা 150 হলো 3.5।
3.5 মনের মতো পাবেন আপনারা মাংস। আচ্ছা, পরে যে দেখেন সুন্দর আরেকটা ছোট ক্যাটাগরির গরু, গুগরের বাচ্চা তো ভাই, একদম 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 83।
এটার দাম চাইছে ধরেন 90, একদম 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 83।
পরে এই যে চলে যায় আরেকটা গরুতে দেখেন সিংওয়ালা, সুন্দর এই গরুটা দেখেন, লড়ে গরু।
এই যে হ্যাঁ, এই বাংলাদেশে লড়াই খেলে যে গরু, সেই গরু এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়ার গরু।
হ্যাঁ, এটার দাম চাইছি 85 ভাই, একদম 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 77,000।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম? 85, বেচা বিক্রি একদম 77,000-এ। এই ডগায় এই কয়টা গরু আছে, আর সামনে আরো তিনটা গরু আছে।
হ্যাঁ, চারটা।
আচ্ছা, আমরা একটু আবুল ভাইয়ের গরুটা দেখাই, পরে আমরা সুখ চান ভাইয়ের কাছ থেকে বিদায় নিব।
হ্যাঁ, দেখেন।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আমাদের আবুল ভাইয়ের ডগায়। আবুল ভাইয়ের কাছে আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই আবুল ভাইয়ের ভিডিও কই, এক দামে বেচা বিক্রি করা আমাদের আবুল ভাই, যেই ওজন দিবে বাসায় গিয়ে কিন্তু তার থেকেও কিছুটা ওজন আপনারা বেশি পাবেন এবং পান, এবং একদমে সত্যবাদী ব্যাপারী হিসাবে গাবতলী হাটে সুপরিচিত আমাদের আবুল ভাই। ডগায় খুব বেশি গরু থাকে না সবসময়, কারণ আসার পরপরই কিন্তু উনার গরু বেচা বিক্রি হয়ে যায়। উনি অত দরদামও করে না, একটা রেট দিয়ে দেয়, সেই রেটেই কিন্তু আসলে হয়তো 500-1000 টাকা আবুল ভাই আপনার সম্মান করতে পারে। তো আমরা কথা বলবো আবুল ভাইয়ের কাছে এই কুরবানি ঈদ সম্পর্কে, কেমন কি টার্গেট আছে বা কি রেঞ্জের গরু থাকতে পারে সেগুলো একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
শরীরটা ভালো?
হ্যাঁ ভালো।
যাক, আজকে তাও দুই তিনটা গরু পাইলাম।
এই দুটো বেচা, ওই দুটো বেচা, ওই একটা গরু আছে।
এই দুইটা বেচা, ওই একটা গরুই আছে দেখেন, অলরেডি বেচা হয়ে গেছে। আমরা একটু জানাই, দর্শক একটা আইডিয়া নিবে কেমন বিক্রি করলেন ভাই গরুটা।
এই গরুটা 1,08,000 বিক্রি।
8,000-এ। দেখেন আমাদের আবুল ভাইয়ের কাছে 1,08,000-এ কি ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। বিশাল দেহের একটা গরু, ওজনটা কেমন হতে পারে ভাই?
3.5 মনে হয়।
3.5 মণ পাবে 1,08,000-এ। পরে যে এই ষাঁড় গরুটাও বিক্রি, এটাও বিক্রি হয়েছে।
এটাও বিক্রি হয়েছে। হ্যাঁ, মানে 18।
এটা কেমন কি বিক্রি করলেন ভাই? 1,18,000।
হ্যাঁ,
এটা কি 3.5 মনের বেশি পাবে তো মনে হয়?
এটা 150 কেজি।
150 কেজি হবে। দেখেন আমাদের আবুল ভাইয়ের বেচা বিক্রি। পরে এই যে আপনাদের জন্য একটা গরুই আছে আবুল ভাইয়ের কাছে, সুঠাম দেহের ডাবল বডির গরু, লাল কালারের। কয় দাঁতের গরু ভাই?
এটা ভাই 2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, কেমন ওজন হতে পারে আনুমানিক?
এটা 5 মণ হইব।
5 মণ পাবে।
হ্যাঁ,
ওই যে ছোট কইরা, আপনার তো ওরকম দাম বলেনও না, ওরকম দামও চান না, ছোট করে দর্শকের জন্য কি দিতে চান?
দাম চাইলে 70 72, ওই দাম না, 65 হলে নেওয়া পারবো।
1,65,000।
হ্যাঁ,
আচ্ছা, 5 মনের উপরে মাংস পাবে।
5 মনের উপরে হইব না, 5 মণ আর কি আইডিয়া আছে।
আইডিয়া আছে, মানে উনি কিন্তু ওই ফালতু কথা বলে না, মানে যেটা আপনারা পাবেন বা পাওয়ার মতো হবে ওরকমই বলে।
5।
তারপরও অ্যাকুরেট হিসাব কিন্তু গাবতলীর হাটে কেউই দিতে পারবে না যে ভাই এটা 150 কেজি হবে এরকম কিন্তু বলা খুব মুশকিল, কেউই দিতে পারবে না।
এই যে গ্যারান্টি দিয়ে দেওয়া পারবো না, এগুলো হচ্ছে চাপা বাস।
ওইটাই ওইটাই, কেউ যদি এরকম দেয় তাহলে বুঝে নেবেন যে সে চাপাবাজ গাবতলীর হাটের। আচ্ছা আবুল ভাই, কুরবানি টার্গেট করে এবার কেমন কি গরু রাখতেছেন?
গরু তো ভাই বেচা কিনা হয় না, বেচা কিনা হলে মনে হয় 150, 160, 70,
সর্বনিম্ন কেমন থাকবে এবার গরু?
200-র নিচেই আর কি।
200-র নিচেই, মানে 150 থেকে 1 লাখ 1.5 লাখ টাকার থেকে থাকবে আপনার কাছে এই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আবুল ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নিই আমরা, যারা আবুল ভাইয়ের কাছে একদমে গরু আপনারা নিতে চাবেন যে না আমি ভাই গাবতলীতে যাব গরু কিনবো, অত বেশি বার্গেনিং করবো না, তারা কিন্তু আবুল ভাইয়ের কাছে বেস্ট একটা অপশন যে একদমে গরু বেচা বিক্রি করে আমাদের আবুল ভাই।
এই যে গরুটার দাম করে দিয়েছি, এখানে কষাইয়ে মনে হয় কষাই কমে গেছে কোরবানি ঈদ নে, এইসব গরু কষাই গেছে গেছে কষাই গেছে গেছে।
কষের কাছেই বেচে, কষাইরাই কিন্তু নিয়ে চলে যেত
এই যে আকরাম ভাই, এটা তো ওই দামই নিব, নিয়ে তো হয় কাটবই।
1 লাখ কাটবই, সেটাই দেখেন তাইটা কিন্তু লাভও করে।
হ্যাঁ,
তো যাই হোক আবুল ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই। আবুল ভাই, ও আবুল ভাই তো নাম্বার মুখস্থ থাকে না, আমরা একটু বের করে দিই আবুল ভাইয়ের নাম্বারটা।
নম্বরটা আমার মুখস্থ না।
যাই হোক অনেকে কিন্তু আবুল ভাইকে অনেকদিন পর পেয়েছি ভিডিও ক্যামেরার সামনে আনতে, গরুই থাকে না, অলরেডি 3-4টা গরু আছে, সবই বেচা শেষ, একটা গরু মাত্র আছে। এই গরুটা যদি কেউ নিতে চান আজকের ভিতরে আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আবুল ভাইয়ের নাম্বারটি হচ্ছে 01740327113। সুখ চান ভাইয়ের পরবর্তী যে গরুগুলো সেগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দুইটা গরু আছে দেখেন, সুন্দর এই গরুটা সুখ চান ভাই দেখাই আমরা ক্যামেরাতে, দেখেন খুব সুন্দর এই গরুটা, কিন্তু ওজন কেমন হতে পারে সুখ চান ভাই?
হ্যাঁ, ওজন অরিজিনাল গোছ আছে 3.5 মণ, অরিজিনাল গোছ 3.5 মণ।
অরিজিনাল একদম, চাওয়া দাম
চা দাম 135, নিলে একদম 15, 115।
একদম 115, 115। আচ্ছা পরবর্তী গরুতে আমরা চলে যাই। সুঠাম দেহের দেখেন বন্ধুরা, সুন্দর লাল কালারের হরিণ, হরিণ হরিণ হরিণ, মধু না তো আবার হরিণ।
হরিণ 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 না, হরিণ হরিণ হরিণ।
আচ্ছা এটা কেমন কি চাইছিলেন?
এটা দাম 125 ভাই, এটা একদম 16,000 টাকা দাম, একদম কম হবে না, একদম 16।
125 একদম, 16 না 15? 1000 কমাই দেন, 1,15,000।
আচ্ছা যান 15 যান,
বন্ধুরা এটা আনুমানিক কেমন হইতে পারে?
এই একই সমান।
একই সমান, 1,15,000 15, এদিক সেদিক।
হ্যাঁ, 5 কেজি এদিক সেদিক, বুঝছেন
আচ্ছা তো বন্ধুরা সুখ চান ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই? একটা কথা কই, গরু কিনবেন নিজে দেখিয়ে কিনবেন, কারোর সাপোর্টে গরু কিনবেন না, নিজে ওজনে নিজে কিনবেন, কানে কানে ব্যাপারীর সাথে ডাইরেক্ট কথা কবেন, তাহলে জিতবেন, বুঝছেন?
সেটাই ফোনে, সেটাই
আর ফৌজ লাগলে তো বুঝতেই পারবেন, এটা আর কোয়া যাবে না, বুঝছেন? আপনার গরু আপনি কিনবেন, বুঝছেন?
সেটাই
আর গরু যাতে আমার গরু আপনার পছন্দ হয়, আমার কথা যাতে ভালো লাগে, যদি গরুগুলা ট্রাই করে দেখতে পারেন। আর হুঁশিয়ার একটা কথা দেবেন, মোবাইলে গরু কেনা বেচা করবেন না,
সেটাই, খুব সুন্দর কথা।
মোবাইলে গরু কেনা বেচা করবেন না, মোবাইলে গরু কেনা বেচা করবেন না।
মোবাইল নাম্বার দেওয়া,
নিজে নিজে মালিক সাইজে আসবেন, নিজে পছন্দ করবেন, সেটা নেবেন।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করে আসতে হবে ফোনে যদি আপনার এই গরুগুলো পছন্দ হয়।
হ্যাঁ, যোগাযোগ করে আসবেন, যদি বলে আমার গরুটা পছন্দ হয় তারপর আসবেন, বুঝছেন?
সেটাই সেটাই। তো নাম্বারটা দিয়ে দিই সুখ চান ভাই, নাম্বারটা দিয়ে দিই একটু সুখ চান ভাই।
মোবাইলে গরু কেনা বেচা করবেন না। 017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। তো এই পর্যন্তই দর্শকের জন্য।
হ্যাঁ ভাই,
আপনারা কিন্তু দেখে নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ব্যাপারীর সাথে ডাইরেক্ট ব্যাপারী আছে করবেন না।
ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট। মোবাইলে গরু কেনা বেচা করবেন না ভাই, মোবাইলে গরু বড় লাগে ভাই, মোবাইলে গরু বড় লাগে, বুঝছেন?
আচ্ছা
আপনি ডাইরেক্ট আসবেন।
আচ্ছা, তো বন্ধুরা যাই হোক, গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।